পয়গম্বরের দরবারে নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া বললেন, আব্বাজি আমাদের ঘরে খাবার নাই, আজকে 2 দিন হয়ে গেল আপনার কলিজার টুকরা দুটা নাতি ইমাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ও আমার আব্বাজি আপনার দুজন নাতি আজকে 2 দিন হয়ে গেল উপবাস। ও পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ যেন খাবারের ব্যবস্থা করিয়া দেয়। নবীজি বললেন, ফাতেমা রে নামাজে দাঁড়াও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে নামাজে দাঁড়াইয়া যেই মাত্র নামাজ শেষ হয়ে গেল, পয়গম্বর বললেন, ফাতেমা শোনো, যেই যায় নামাজে দাঁড়াইছো এই যায় নামাজটা একটু ওঠাও। এই অবস্থা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে যেই মাত্র যায় নামাজটা উঠাইলেন, লক্ষ্য করে তাকায় দেখেন যায় নামাজের নিচে স্বর্ণের দরিয়া চলতেছে। নবী বললেন, ফাতেমা শোনো, তুমি যদি চাও এই স্বর্ণ যা মনে চায় তা নিতে পারবা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজি এই স্বর্ণ যদি আমি নিয়ে যাই আপনার মতামত কি? আল্লাহর পয়গম্বর বললেন, মা গো না না, আমার মতামত তো এমন নয়, এমন অবস্থা আমি বলতে পারি না। যেই মাত্র এই কথা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবাজি না না, আপনার মত যদি না হয় তাহলে আমি নিতে পারবো না। এই কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়িতে চলে গেলেন, আলীর ঘরে চলে গেলেন। হাসান আর হোসেন গিয়া সান্ত্বনা দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে আগমন করিয়া বললেন, ও নবীজি শোনো, আপনার মেয়ে আপনার তরিকা গ্রহণ করার কারণে মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে সকল নারীদের সর্দারনি বানায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বললেন, পয়গম্বর কি আপনার লাগে, আপনি কি চান গো পয়গম্বর? ওগো নবীজি, আপনি উহুদের পাহাড় কি আপনি কি চাননি? উহুদের পাহাড়ের লম্বা হলো প্রায় 8.5 কিলোমিটার লম্বা, উপরে হলো 27 মিটার, প্রায় 70 ফুট উপরের দিকে, এত বড় পাহাড়। জিবরাইল আলাইহিস সালাম বললেন, পয়গম্বর আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করিয়া আপনার মতামত জানার জন্য জানায় দিয়েছে, এই যে আপনার সামনে উহুদ পাহাড় আছে, নবীজি উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া ওরা রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আপনার যদি মনের চাহিদা হয়, এবার আপনার মনের চাহিদা হলো উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হইয়া আল্লাহ তাআলা যদি আমাকে দান করেন, এত বড় পাহাড় আমি কোন জায়গায় রাখবো? হয়তো ডাকাত আমাকে আক্রমণ করবে, না হয়তো সন্ত্রাস আমাকে আক্রমণ করবে, না হয় দুদকে আমাকে ধরবে। এই জন্য আপনার পেরেশানি লাগতে পারে না গো পয়গম্বর। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ওই উহুদ পাহাড়টা স্বর্ণ বানাইয়া আল্লাহর কুদরত দিয়া নিচে দিয়া চাক্কা ফিট করিয়া দিবেন। ও পয়গম্বর শোনো, আপনি যেই দিকে যাবেন ওই দিকে উহুদ পাহাড় যাবে। যদি আপনার মনে চায় বিক্রয় করার জন্যে আপনি বিক্রয় করতে পারবেন, আর যদি আপনার মনে চায় যে কোনো জায়গায় রাখতে চান রাখতে পারবেন। নবী গো, পৃথিবীর কোনো মানুষ এটা চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, হাইজ্যাক করতে পারবে না, গুম করতে পারবে না। আমার পয়গম্বর বলে, জিবরাইল শোনো, আমার আল্লাহকে জানায় দিবা আমার অবস্থা হলো এমন, তিন বেলার ভিতরে এক বেলা যেন রব্বুল আলামিন আমাকে খাবার দান করেন, আর এক বেলা যেন আমি উপবাস থাকি। যেই সময় আমাকে খাবার দেওয়া হবে ওই সময় আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যেই সময় খাবার পাবো না গো, এই সময় আমি মহান রবের দরবারে ধৈর্য ধারণ করব। সালাবা ইবনে হাতিব উনি বললেন, পয়গম্বর আমার জন্য দোয়া করো, আমি যেন বড় লোক হয়ে যাইতে পারি, টাকাওয়ালা হয়ে যাইতে পারি। ও মুসলমান যুবক ভাইয়েরা আমার, তার অর্থটা কি দুনিয়া অর্জন করা হারাম নাকি? না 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 না, দুনিয়া অর্জন করা আমাদের জন্য জরুরি। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু, ও মুমিন বান্দা শোনো, নামাজ থেকে ফারিগ হয়ে যাওয়ার পর কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি, জমিনে চড়ায় ছিটাইয়া পড়ো, ব্যবসার জন্য বাহির হয়ে যাও, রুজির জন্য বাহির হয়ে যাও, ড্রাইভিং এর জন্য বাহির হয়ে যাও, চাকরির জন্য বাহির হয়ে যাও, এমনকি হালাল রুজির জন্য বাহির হয়ে যাও, গোটা দুনিয়া ঘোরাও, এতে কোনো সমস্যা নাই। তবে প্রথম শর্ত হলো আল্লাহর বিধান পালন করো, দুই নম্বর রুজির জন্য বাহির হয়ে যাও। মুমিন বান্দা শোনো, আল্লাহর বিধানগুলি পালন করার পরে তুমি যেই মাত্র রুজির জন্য বাহির হইবা, আমার পয়গম্বর বলেন শোনো, যেই পরিমাণ রুজি করবা রে, ওই রুজিগুলি হাসরের ময়দানে তোমার আমল নামার সাথে ওজন করা হবে। নবীজির আরেকজন সাহাবীর নাম হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ। আজ যুবক শোনো, সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, এত গরিব, উনি একদম গরিব ছিলেন, শক্ত কাজ করতেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ পড়িয়া নবী মসজিদের নববীতে, নবীজির মসজিদে জোহরের নামাজ পড়ার পরে পয়গম্বর মসজিদ থেকে বাহির হইতেছে, সাহাবা একরাম লাইন ধরছে নবীজির সাথে মুসাফা করার জন্য।
এমনি নিয়ম হলো কোন মুসলমান কোন মুসলমানের সাথে যদি সাক্ষাৎ হয় তাহলে সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। এরপরে মুসাফা করা এটা হলো মুস্তাহাব, এরপরে মুআনাকা করা এটা হলো মুস্তাহাব, দুটোই মুস্তাহাব, সওয়াব আছে। একজন মুসলমান আরেকজন মুসলমান যদি মুসাফা করে, দুইজন যদি ইমানদার হয়, মুমিন হয়, একজন যদি আরেকজনের খায়ের খাই তালাশ করে আপনার জন্য মঙ্গল হোক, উনিও যদি বলে আপনার জন্য মঙ্গল হোক, আমার পয়গম্বর বলেন দুই মুসলমানের হাত থেকে সগীরা গুনাহগুলি পানির মতো জড়তে জড়তে নিচে পইরা যায়। মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু নবীর সাথে মুসাফা করলে লাভটা হয় কি জানেননি? আল্লাহর পয়গম্বরের হাত মুবারক যদি আপনার হাতে লাইগা যায়, যদি আপনার শরীরে লাইগা যায়, যদি আপনার কপালে লাইগা যায়, মুমিন মুসলমান শোনো, এই ফজিলত আমরা অর্জন করতে পারবো না। সাহাবায়ে কেরাম অর্জন করেছিলেন। আল্লাহর পয়গম্বরের হাত মুবারক যেই হাতের সাথে লাগবে গো, সাহাবীদের উদ্দেশ্য কিন্তু সগীরা গুনাহ ঝরা নয়। সাহাবীদের উদ্দেশ্য হলো আমার আমল দ্বারা যদি জান্নাতে নাও যাইতে পারি, অন্তত এই জায়গা জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। মুসলমান যুবক ভাইয়েরা আমার, শুধুমাত্র দেহ কেন, আল্লাহর পয়গম্বর যদি কাগজে হাত দিতেন দুনিয়ার আগুনে ফেলে দেওয়া হইতো, এই কাগজটা জ্বালাইতে পারতো না। নবীজি ফজরের নামাজ পড়া, একদিন ফজরের নামাজ পড়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, লক্ষ্য করে তাকায় দেখলেন ফাতেমা রুটি বানাইবার জন্য খামির বানাইছেন। খামির বুঝেন? খামির খাই, ঠিক আছে না? খাই বানায়। বাপ মেয়ে একটু মহব্বত বেশি হয়, ঠিক আছে না নি? মা ছেলে একটু মহব্বত বেশি হয়, স্বাভাবিক যেটা। মেয়ে যদি ঘরে গিয়ে কোনো কাজকর্ম করে, বাবা দেখবেন কাছে যায়, জিজ্ঞাসা করে, আলাপ করে, গল্প করে, এটা ভালো লাগে, স্বাভাবিক যেটা। আল্লাহর পয়গাম্বর ফজরের নামাজ পড়া ফাতেমার ঘরে দিয়া দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আটা দিয়া খামিরা বানাইছেন, খামির বানাইছেন, সকালবেলার নাস্তা বানাইবেন, নাস্তা তৈরি করবেন। রাসূল বললেন, মাগো আমাকে একটু দেও, আমি একটা রুটি বানাই। সুবহানাল্লাহ জোরে বলেন। তাজদার মদিনা দু জাহানের সর্দার মেয়ের কাছে গিয়া বলতেছেন, মা আমাকে একটু দাও, আমি একটা রুটি বানাবো। বাপ মেয়ে কি পরিমাণ মহব্বত, সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমার পয়গম্বর বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত্তিবু, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত্তিবু, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত্তিবু ওয়ান নিসাউ ওয়া কুররাতু আইনি ফিস সালাহ। ও দুনিয়ার মানুষ শোনো, তিনটা জিনিস আমি পয়গম্বরের কাছে বড় ভালো লাগে। প্রথম নম্বর হলো মহিলা, প্রথম নম্বর হলো খুশবু, সুঘ্রাণ আমার কাছে ভালো লাগে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সুঘ্রাণ বেশি বেশি শরীরে ব্যবহার করবা, অনেকগুলি লাভ আছে।
এক নম্বর লাভ হলো দুনিয়ার প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে। পয়গম্বর যেহেতু ব্যবহার করতেন, এই জন্য আপনি ব্যবহার করো। দুই নম্বর হলো মহিলা নবীজির কাছে বড় ভালো লাগতো। এই জায়গায় প্রশ্ন জাগে, তাহলে হুজুর আমরা মেয়েদেরকে মহব্বত করি, অসুবিধা কোন জায়গায়? হ্যাঁ ভাইজান, নবীজির ভালোবাসা আমাদের ভালোবাসার সাথে মিল হয় না। আল্লাহর পয়গম্বর বলেন, মহিলা আমার কাছে হলো মা হিসাবে মহিলা আমার কাছে প্রিয়, দুই নম্বর হলো মেয়ে হিসাবে আমার কাছে প্রিয়, তৃতীয় নম্বর হলো বোন হিসাবে আমার কাছে প্রিয়, চার নম্বর হলো নিজের স্ত্রী হিসাবে আমার কাছে প্রিয়। এই চার দিক দিয়া পয়গম্বর বলেন মহিলা আমার কাছে বড় প্রিয়। এক নম্বর মেয়ে হিসাবে প্রিয়, দুই নম্বর মা হিসাবে প্রিয়, তৃতীয় নম্বর স্ত্রী হিসাবে প্রিয়, চার নম্বর হলো নিজের বোন, আপন বোন হিসাবে মহিলা আমার কাছে প্রিয়। কোনো জায়গায় কোনো ভেজাল আসেনি? যুবক মায়েরা শোনো, আজকে আপনার বাসা থেকে বাহির হওয়ার পরে হঠাৎ করে একজন মহিলা, অল্প বয়স একটা নারী যদি আপনার সামনে পড়ে, এই সাথে সাথে যদি আপনার মনে হয়ে যায় মেয়েটা আমার বোনের মতো মনে হয়, আমার বোন যেভাবে আমার কাছে প্রিয়, মেয়েটাও আমার কাছে প্রিয়, আমার বোন যেভাবে আমার কাছে নিরাপদ, বোনটা আমার কাছে, এই মেয়েটা আমার কাছে নিরাপদ, দুর্ঘটনা ঘটার আর সম্ভাবনা আসেনি। পয়গম্বর কোন জায়গায় এমন একটা জায়গা নাই যে জায়গায় পয়গম্বর খালি রেখা নিয়েছেন। উম্মতের জন্য শিক্ষা হলো নবীজির শিক্ষা অর্জন করো, দুনিয়াতে সফল, পরকালে সফল। ও মুসলমান যুবক মায়ের আমার শোনো, পয়গম্বর ফজরের নামাজ পড়িয়া ওই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়া বললেন, মা গো শোনো, তুমি কি জানি বানাইতেছো? ফাতেমা বলেন, আব্বাজান রুটি বানাবো, এই জন্য পানি দিয়ে আটার মধ্যে পানি দিলাম, খামির বানাইতেছি। পয়গম্বর বললেন, আমাকে একটা রুটি দাও না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইডিয়া মতো বাবাকে একটু রুটি দিয়ে একটু খামির দিলেন। নবীজি নিজের হাত দিয়া যেইভাবে পারেন, যেইভাবে মনে চায় সেইভাবে পয়গম্বর একটা রুটি বানায় দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকি রুটিগুলি নিজ হাতে বানাইলেন। আর যুবক মায়েরা শোনো, আল্লাহর পয়গম্বর যাওয়ার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাত দ্বারা যত রুটিগুলি বানাইছেন সবগুলি সিদ্ধ করে ফেললেন। কিন্তু পয়গম্বর যেই রুটিটা বানাইছেন এইটা সিদ্ধ করার জন্য তাওয়ার মধ্যে দিলেন। তাওয়া বুঝেন তো? তাওয়ার মধ্যে দিলেন। এবার ফাতেমা তাওয়ার মধ্যে দিলেন, 2 মিনিট হয়ে গেল, গরমই হয় না, সিদ্ধ হবে দূরের কথা, 10 মিনিট অতিবাহিত হয়ে গেল, না না গরম হয় না। রুটি এবার উল্টায় দিলেন, আরো 10 মিনিট অতিবাহিত হয়ে গেল, না না গরম হয় না। ফাতেমা বললেন বিপদে, কি হলো, আগুনের স্পিড কোথায় গেল, না কি তাওয়াটা ঠান্ডা হয়ে গেছে? এই জন্য সামান্য হাত দিয়া দেখলেন, মাগো মা এত গরম তাওয়া। এই জন্য ফাতেমা আবার উল্টায় দিলেন, না না গরম হয় না। এইভাবে 20 থেকে 30 মিনিট দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর তো ঘরে বসে আছেন, ফাতেমার কাছ থেকে পয়গম্বর বাংলা ঘরে গিয়ে বসে আছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিপদে পড়ে গেলেন, আমি যে রুটিগুলি বানাইলাম সবগুলি সিদ্ধ হয়ে গেল, পয়গম্বর যে রুটি বানাইছেন সিদ্ধ হলো না।
এই জন্য বাবার কাছে গিয়া বললেন, ও আব্বাজান, আমি যে রুটি বানাইলাম, এই রুটিগুলি সিদ্ধ হয়ে গেল, আপনি যে রুটিটা বানাইছেন, এই রুটি কেন সিদ্ধ হয় না গো আব্বাজি? আমার পয়গম্বর বলেন, ফাতেমা শোনো, আমি যে রুটি বানাইছি, এই জায়গার মধ্যে আমি পয়গম্বরের হাত লাগছে। দুনিয়ার আগুন কেন গো, জাহান্নামের আগুন দিয়া যদিও সিদ্ধ করা হয়, কিয়ামত হয়ে যাইতে পারে, কিন্তু আমার হাত যেই জায়গায় লাগছে, ওই জায়গা কোনোদিন সিদ্ধ হবে না।